আসসালামু আলাইকুম। Live Visa Consultancy র পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাই।
দেরি হয়ে গেল
আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আমি প্রবাসীতে আমি প্রবাসী যে অ্যাপসটা রয়েছে, অর্থাৎ বিদেশে যাওয়ার জন্য যেখানে রেজিষ্ট্রেশন করতে হয়, তো সেটা কিভাবে প্রথমে রেজিষ্ট্রেশন করবেন এবং পর্যায়ক্রমে কিভাবে এটা আবেদন করবেন, আমি সব একটা সিরিজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
বয়ে বয়ে বয়ে।
তো প্রথমে আমরা দেখে আসি কিভাবে এটা রেজিষ্ট্রেশন করবেন। তা প্রথমেই আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। গুগল প্লে স্টোরে গিয়ে এখানে সার্চ দিবেন আমি প্রবাসী।
না,
এই যে প্রথম দিকে চলে আসছে, এখানে সার্চ করলাম। করার পরে আমার যেহেতু এখানে আগে ইনস্টল করা আছে, যেহেতু ইনস্টল দেখাচ্ছে, সো আমি এখানে ওপেন দিলাম। আপনারা ইনস্টল করে নেবেন। করার পরে এরকম ওভারভিউ আসবে। তো পরবর্তীতে ক্লিক করবেন এবং এইখানে আপনার নিজের ফোন নাম্বার দিবেন, অর্থাৎ যে জাতির জন্য যার জন্য অ্যাপ্লিকেশনটা করছেন তার ফোন নাম্বারটি লাগবে।
বাড়িতে না, আমি পরে বাড়িতে গেলাম হবে ঢালু।
তা আমি হচ্ছে ফোন নাম্বারটি বসা দিচ্ছি।
হুম, কালকে রাতে।
ফোন নাম্বারটা বসানোর পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিছুক্ষণের ভিতরেই ওই ফোন নাম্বারে একটা ভেরিফিকেশন কোড যাবে, আর সেই কোডটা এখানে বসাতে হবে।
সমস্যা কি?
তা আমরা কিছুক্ষণ অপেক্ষা করি। কোডটা হচ্ছে, কোডটা চলে এসেছে। কোডটা হচ্ছে eight two
তারা বেতন দেবে।
eight two seven three. পরে কনফার্ম করে দিবেন। কনফার্ম করে দিলে একটা পাসওয়ার্ড দিতে হবে আপনার, যেটা আপনি মনে রাখতে পারবেন। সেক্ষেত্রে আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি
ধনের ব্যবসা করেন কি জন্য? এই ধন পারবেন না?
এবং দুইবার টাইপ করতে হবে, তারপরে পরবর্তীতে ক্লিক করতে হবে। ক্লিক করলেই যে আপনার পাসওয়ার্ড সফলভাবে সেট করা হয়েছে। তো পরবর্তীতে সিলেকশন করতে হবে যে আপনি কোন দেশে যেতে চান, তার কোন কোন দেশের জন্য আপনি অ্যাপ্লাই করতে চান আমি প্রবাসীতে। তো আমি এখানে কয়েকটা কান্ট্রি দিয়ে দিচ্ছি, আপনি আপনার পছন্দ অনুযায়ী এখানে দিয়ে দিতে পারবেন,
হ্যালো, আসসালামু আলাইকুম।
কোনো অসুবিধা নাই। তো আমি এই কয়েকটা দিয়েছি। দেওয়ার পরে আমি আচ্ছা পরবর্তীতে ক্লিক করলাম।
হ্যাঁ হ্যাঁ,
পরবর্তীতে ক্লিক করার পরে দেখেন যে আপনার দক্ষতা, মানে আপনি কোন বিষয়ে আপনার কারিগরি দক্ষতা আছে, এরকম কয়েকটা পেশা আপনাকে এখানে সিলেক্ট করে দিতে হবে।
না সেটা তো শুনছিলাম, ফোন দিয়েছিলাম, উনি বলতেছে ঈদের পর থেকে অবস্থা।
সেক্ষেত্রে আমি কয়েকটা পেশা এখানে দিয়ে দিচ্ছি।
আমি ঈদের পরের কথা বলছি ভাই।
হ্যাঁ, মনে করেন যে আঠাশ তারিখে যায় পাবো।
সো এই কয়েকটা সিলেক্ট করে আপনি পরবর্তীতে ক্লিক করবেন। পরবর্তীতে ক্লিক করার পরে আরও কিছু ইনফরমেশন এখানে দিতে হবে, যেমন আপনার পুরুষ না মহিলা, তারপর হচ্ছে আপনার বয়স কত।
হ্যাঁ, না, এই পঁচিশ তিরিশ হাজার, পঁচিশ তিরিশ হাজার।
তো আপনি পাসপোর্টের বয়সটা অনুমান করে নেবেন যে এখানে বয়স আপনার কত আছে।
হ্যাঁ, খালি ভ্যানে তুলতে গেছে।
হুম তো আমি এখানে আনুমানিক ওনার বয়স হচ্ছে পঁয়ত্রিশ, আমি এরকম সিলেক্ট করে দিলাম।
হ্যাঁ, এখনকার কোনো কবে যে যাব কবে জানি।
প্রাথমিক শিক্ষা আমি এখানে মাধ্যমিক দিয়ে দিলাম, ওনার যে প্রাথমিক শিক্ষাটা আছে।
এখন আদৌ মনে হয় যাওয়া হবে কি না এই দিয়ে তাও জানি না, হয়তো ঈদের পরেই যাইতে পারি।
পরবর্তী এইটা দেখবেন যে আপনার চাকরির বর্তমান অবস্থা কি আছে। এখানে আপনি অবশ্য চাকরি প্রার্থী হবেন বা আপনি যদি চাকরি করেন সেটা লিখবেন।
হ্যাঁ, যেতে পারে যাবো, না পারলে যাওয়া না।
আপনি কি বর্তমানে বিদেশ কর্মরত আছেন? না, এখানে কর্মরত নাই।
হুম,
পরে আপনি পরবর্তীতে ক্লিক করবেন।
হ্যাঁ ভাই।
তো এটাই হচ্ছে আপনার রেজিষ্ট্রেশন কমপ্লিট হয়ে গিয়েছে। তো এইখানে আরও কয়েকটি নির্দেশনা আপনাদেরকে দেখাবে, আপনি নিজে নিজে দেখলেই বুঝতে পারবেন।
আচ্ছা, সাগর ভাই আছে, একটু মেসেজ দিয়ে আমি
এবং পরবর্তীতে যে এই যে লেখা আছে আমি রেজিষ্ট্রেশন, BMET registration, তারপর আরও কয়েকটা অ্যাপ্লিকেশন রয়েছে যেগুলো করতে হয় পর্যায়ক্রমে, ওগুলো আমি পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।